Hello friends, Sharyan Kitchen and World আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আমি আমার বাড়িতে কি করে গণেশ পুজো করলাম তার একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। আমার গনুকে সাজানো হয়ে গেছিল, ওইদিকে আমার মা ভবতারিণীও তার ঘরে গনুকে সাজিয়ে নিয়েছে। একদম টাটকা ফুলে পুজো, সাদা ফুল, হলুদ ফুল, জবা ফুল সব একদম। রক্তচন্দন মাখিয়ে খুব ভালো করে অগরু গোলাপ জল ছিটিয়ে চান টান করিয়ে আমি আমার গনুদেরকে সাজিয়ে নিয়েছি। দুপাশে দুটো পান পাতার উপরে দুটো গোটা সুপারি, পান পাতার উপরে একটু আতপ চাল আর গোটা সুপারি দিয়ে, সুপারিটা আমি আর লাল সুতোতে বাঁধিনি, সেখানে সিঁদুর দিয়ে দিয়েছি, ঋদ্ধি আর সিদ্ধিকে বসিয়ে দিয়েছি। পুজো আর দেখালাম না, কারণ অনেক বড় হয়ে যাবে। প্রসাদ তোমরা গ্রহণ করে নিও। গোটা ফল আর মোদক, লাড্ডু, মিষ্টি নিবেদন করেছিলাম। গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গল মূর্তি মৌরিয়া, বক্রতুণ্ড মহাকায় শূরকোটি সমপ্রভ, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম খর্বং স্থূলতনং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নমদগন্ধলুব্ধমধুপবাললগণ্ডস্থিলং দন্তাঘাত বিদারি তারি রুধিরৈ সিন্ধু সৌভাকরं বন্দে শৈলসুতাসুतं গণপতিं সিদ্ধিপ্রদं কর্মেষু। দেবেন্দ্রমৌলিমন্দারমকরন্দ করুণারুণ বিঘ্নহরন্তু হেরম্ব চরণাম্বুজরেণব। ওম শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। দুপুরবেলাতে একটু পোলাও, একটু পনির, একটু চাটনি নিবেদন করেছিলাম। চাটনিটা এখানে দেখাতে ভুলে গেছি, নিবেদন করার যখন করতে বসেছি তখন নিয়ে এসেছিলাম। ভগবান সবাইকে ভালো রাখুন এই কামনা করি। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ। আমার মা ভবতারিণীর ঘরের পুজোটাও একটু দেখে নাও।